So I heard that, like, আমি দেখতেছিলাম
প্রথমবারের মতো প্রবাসী ফুটবলারদের নিয়ে ট্রায়াল আয়োজন করে সাড়া ফেলে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। অনূর্ধ্ব উনিশ ও তেইশ ক্যাটাগরি সে ট্রায়ালে অংশ নেয় আটচল্লিশ ফুটবলার। তিন দিনব্যাপী এই ট্রায়াল ত্রিশ জুন শেষ হলেও এখনও ফুটবলাররা জানতে পারেনি চূড়ান্ত ফলাফল। এর মধ্যেই কেউ ট্রায়াল শেষ করে ছেড়েছেন দেশ, আবার কেউ অবস্থান করছেন ঢাকাতেই। তামজিদ মুসারা অপেক্ষায় আছেন ফলাফলের জন্য। তিন দিনের সময়ে খুব একটা প্রমাণের সুযোগ না থাকলেও সব মিলিয়ে ট্রায়াল নিয়ে খুশি ফুটবলাররা। তবেই শুধুমাত্র ডাটাবেজের ভেতর সীমাবদ্ধ না রেখে নিজেদের পারফরমেন্স মূল্যায়ন কিভাবে করেছে বাফুফে তা জানার অপেক্ষায় আছেন তারা।
এখনো বাফুফের থেকে কিছু বলে নাই আমাদের। Let's see, আমরা হোপ রাখতে পারি। রেজাল্ট তো সবাই দেওয়া উচিত, because we are the players, right? দেখ, সাপোজ এক্সাম্পল, লাইক আমরা যখন এক্সাম দেই স্কুলে, সো এক মাস পরেও কিন্তু রেজাল্ট আসে, রাইট? সো আমরা তো হোপ করে আছি কিছু একটা।
অত মানুষের দেখছি, অত মানুষে কিলা চিল্লাইরা বাংলাদেশত দেয়, আমরা দেয় চিল্লাইরা, এটা যে খুশি লাগে লাগে কি এই ফিলিং লাইফের মাঝে কিনাও এই ফিলিং পাওয়া যায় না।
এদিকে মন্দের ভালো হয়ে তামজিদ মুসাদের সামনে এসেছে ফুটসাল। সেপ্টেম্বরে ফুটসাল এশিয়ান কাপ বাছাই পর্বের জন্য একাধিক প্রবাসী ফুটবলারদের নজরে রাখছে বাফুফে। এরই মধ্যে কিছু ফুটবলারকে করা হয়েছে পরখ। ফুটবলের চেয়ে ফুটসালে বাড়তি শক্তি ও মেধার প্রয়োজন বলে মত তামজিদ মুসাদের।
আমি বলবো ফুটবল থেকে ফুটসালটা একটু difficult, because we have to play touches with the touches, one two one two one two. We have to movement our body too much and স্কিলসের অনেক কাজ করে ওইখানে। সো
ফুটসলের মাঝে আট বছর খেললাম। যে কোনো বেলজিয়ামের মাঝে যে কোনো টুর্নামেন্টের মাঝে যে কোনো খেলা হইলে আমার তারা ডাকে। তারা সময় দেখবা ইনশাল্লাহ সেপ্টেম্বর আমরা খেলা হইব মালয়েশিয়ার মাঝে, তো আপনারা দেখবা খুশি হইবা ফুটসাল দেখে।
স্প্যানিশ ক্লাব ভিয়ারিয়ালের একাডেমি ও অনূর্ধ্ব উনিশ দলে খেলা তামজিদ রহমান ফুটসালে দারুণ সম্ভাবনা দেখছেন বাংলাদেশের। সুযোগ পেলে লাল সবুজের জার্সিতে দারুণ কিছু করে দেখাতে চান মুসা মিয়া।
ইন্ডিয়ার মতো দেশে যদি লাইক অ্যাজ লাইক সেম বাংলাদেশের মতোই তো ইন্ডিয়া, রাইট? ওইখানে ফুটসাল টিম থাকতে পারে, আমাদের থাকবে না কেন? We try, try করতে তো সমস্যা নাই।
বাংলাদেশ টিমের জন্য, ফুটসাল টিমের জন্য আমি আমার খুশি হইয়া আইব। ওখানে বাংলাদেশ আমার আমার দেশ, আমি জন্ম হয়েছি বাংলাদেশও, আমার সব ফ্যামিলি বাংলাদেশের ভিতরেই।
ট্রায়ালে তদারকিতে থাকা কোচ, সাপোর্টিং স্টাফ সহ সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রবাসী ফুটবলাররা। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।